আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটা মগা নকশা দিচ্ছি, যেটা হচ্ছে স্ত্রী স্বামীকে ছেড়ে পলায়ন করলে আনয়ন বা আনার বিদ্যা, অথবা স্বামী যদি স্ত্রীকে রেখে পালিয়ে চলে যায় তাকে আনার একটা মগা নকশা। এটা দুজনের জন্যই করা যায়, স্বামী পলায়ে চলে গেলে অথবা স্ত্রী পলায়ে চলে গেলে। স্ত্রী মনে করেন কারোর সাথে পরকীয়া করে ভেগে চলে গেছে বা বাপের বাড়ি চলে গেছে, তাকে আনতে পারবেন। অথবা স্বামী যদি আরও কাউকে অন্য কাউকে বিয়ে করে চলে যায় বা বিদেশ চলে গেছে বা পালিয়ে কোথাও চলে গেছে, তাকেও আনতে পারবেন। এটা মগা নকশা প্রয়োগ করলেই কাজ করবে, আগুনের মতো চেল চলে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমরা সকল ধরনের কাজ করে দিই। দেখুন দুইটা নকশা, একটাতে স্বামীর নাম, একটাতে স্ত্রীর নাম। মগা নকশা লেখা শিখতে হবে, এটার ভাষাটা একটু পেঁচানো, কিন্তু আপনাকে লেখা শিখতে হবে, না হলে কাজ হবে না। এটা আপনি যার জন্য করবেন, মানে যাকে আনতে চাইবেন তার ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হবে। তার ব্যবহৃত কাপড়ের মধ্যে আপনাকে লিখতে হবে হচ্ছে অরিজিনাল কামসিঁদুর দ্বারা। কারণ কামসিঁদুর অনেক দাম, কামসিঁদুরের সাথে আপনি জাফরান কালি মিশিয়ে লিখতে পারেন। আর পুরোটা কামসিঁদুর দিয়ে লিখতে গেলে আপনার আট দশ হাজার টাকা খরচ হবে। সো আপনি কামসিঁদুরের সাথে আপনি জাফরান কালি মিশিয়ে লিখতে হবে। কামসিঁদুর না প্রয়োগ করলে কিন্তু জাগ্রত হবে না নকশা, আপনার কাজও হবে না। লেখা শেষে টোটাল দুইটা, একটাতে লিখতে হবে স্বামীর নাম, একটাতে স্ত্রীর নাম। যার ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখবেন তাকেই আনার জন্য, ঠিক আছে? লেখা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে সেই নকশাটা এই একটা পুটলি বা লাল সুতা দিয়ে ভালো করে বাঁধবেন। বাঁধার পরে আপনাকে যে কোনো নদীর কিনারে এক হাত সম পরিমাণ গর্ত করে আপনাকে পুঁতে দিতে হবে। শেষ, আপনার কাজ শেষ। তিন থেকে সাত দিনের মধ্যে সে যেই হোক না কেন, যত দূরেই চলে যাক না কেন, আপনার কাছে ফিরে আসবে। পাগল হয়ে ছটফটি আপনার কাছে ফিরে আসবে, একটু গ্যারান্টি দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।